মাগুরায় মহারাজ ও ভাগ্যরাজকে নিয়ে পুরস্কারের প্রতিযোগিতায় কৃষকরা। ন্যায্য মূল্য পেলে ঘুরে দাঁড়াবে কৃষকের অর্থনীতি। মাগুরায় কোরবানির বাজারে বিশাল আকারের মহারাজ ও ভাগ্যরাজকে নিয়ে দুই গ্রামীণ কৃষক নেমেছেন পুরস্কারের প্রতিযোগিতায়। তিরিশ ও চল্লিশ মণ ওজনের এই ষাঁড় গরু দুটির দাম হাঁকছেন যথাক্রমে বিশ থেকে পঁচিশ লাখ টাকা। গরু কিনলে ক্রেতাকে পুরস্কার দেওয়া হবে এসি ও মোটরসাইকেল। জেলার প্রত্যন্ত দুটি গ্রামে প্রাথমিক উপায়ে লালন পালন করা গরুগুলিকে তারা দাবি করেছেন দেশের অন্যতম সেরা হিসেবে। কোরবানিকে সামনে রেখে এ ধরনের গরু মোটা তাজাকরণ প্রকল্প কৃষকের অর্থনৈতিক ভিত্তি গড়ে দেওয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উঠোনে নিয়ে আসতেই রাজকীয় ভঙ্গিতে শব্দ করে নিজেকে জানান দিচ্ছে ছয় ফিট উচ্চতা ও চোদ্দ ফিট লম্বা কালো রঙের বিশাল দেহি মহারাজ। এ যেন নিজেকে শ্রেষ্ঠ প্রমাণের বাদশাহী ঘোষণা। মাগুরার মোহাম্মদপুর উপজেলার বহলবাড়িয়া গ্রামে গোয়াল ঘর থেকে মহারাজকে বের করতে রীতিমতো ঘাম ছড়াতে হচ্ছে বাড়ির মালিক জীবন বিশ্বাস ও তার স্ত্রী মাধবীলতাকে। এবারের কোরবানির বাজারে ইতিমধ্যে তিরিশ মণ ওজনের মহারাজের নাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। অন্যদিকে পার্শ্ববর্তী খালিয়া গ্রামে কৃষক মোফাজ্জেল হোসেন তার গোয়ালে দেশি পদ্ধতিতে লালন করেছেন চল্লিশ মণ ওজনের ভাগ্যরাজকে। জন্মের পর থেকে নিজের মায়ের পাশাপাশি একই গোয়ালে থাকা আরও চারজন মা গাভীর দুধ খেয়ে বড় হওয়া ভাগ্যবান এই ষাঁড়টির ষাঁড় গরুটির নাম রাখা হয়েছে ভাগ্যরাজ। মালিক পক্ষরা যার দাম হাঁকছেন যথাক্রমে বিশ লাখ ও পঁচিশ লাখ। মহারাজ ও ভাগ্যরাজের মালিক দুই কৃষকই ক্রেতার জন্য ঘোষণা করেছেন এসি, পালসার মোটরসাইকেল এর মতো আকর্ষণীয় পুরস্কার। সম্পূর্ণ প্রাকৃতিক খাবারে বিশালাকার মহারাজ ও ভাগ্যরাজকে দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছে আশেপাশের মানুষ। তাদের সবার মুখে শোনা যাচ্ছে গরুগুলির সুখ্যাতি। গ্রামের মানুষের অর্থনৈতিক সমৃদ্ধিতে এ ধরনের গরু পালন বিশেষ ভূমিকা রাখবে বলে আশা তাদের। মাগুরা জেলার এবছর কোরবানি উপলক্ষে ছয় হাজার সাতশো সাতচল্লিশটি অনিবন্ধিত ও চারটি নিবন্ধিত গরু মোটাতাজাকরণ খামারে দুই হাজার তিনশো বিরানব্বইটি ষাঁড়, ছয়শো পঁয়ষট্টিটি বলদ ও আট হাজার চারশো সাতাত্তরটি গাভীসহ মোট বত্রিশ হাজার দুইশো চৌত্রিশটি গরু মোটাতাজা করা হয়েছে। সরকারি হিসাব অনুযায়ী জেলার এবছর মহিষ, ছাগল ও ভেড়াসহ বিরানব্বই হাজার আটশো একানব্বইটি পশু কোরবানিযোগ্য হিসেবে তালিকাভুক্ত হয়েছে।
জেলার চাহিদা হিসেবে ঊনসত্তর হাজার ছয়শো আটাত্তরটি বিক্রির পরও তেইশ হাজার দুইশো তেইশটি কোরবানিযোগ্য পশু উদ্বৃত্ত থাকবে, যা দেশের অন্যত্র বিক্রি করা যাবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ডাক্তার মিহির কান্তি বিশ্বাস, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, মাগুরা। কোরবানিকে সামনে রেখে দেশীয় পদ্ধতিতে স্বল্প খরচে দানাদার খাবারের বিপরীতে প্রাকৃতিক খাবারের মাধ্যমে এ ধরনের গরু মোটা তাজাকরণ কৃষকের অর্থনীতি আরও মজবুত করবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।
আমাকে দেখেন না, হ্যাঁ, শোনা খাওয়া এরকম।
খাও খাও, তুমি তো ভালো খাও। অজিত।
নিচে যে গলা আছে চামড়া, হ্যাঁ, ওইটা।
গরুটা বয়স হচ্ছিল আঠাশ মাস, ওজন হয়েছিল তিরিশ মণ। তো আমি এই কুরবানির চান্দে বিক্রি করব। আমি দাম চাচ্ছি বিশ লাখ টাকা। যদি কোনো ব্যক্তি কেনেন কিংবা কিনেন, আমি আমার তরফ থেকে তাকে এসি উপহার দেব।
ফ্রিজিয়ান, আমার বাছুরটা তার থেকে বেরোচ্ছে ফ্রিজিয়ান। তার হলো মায়ের দুধ খাওয়াই বড় করেছি, বড় করার পাশাপাশি হলো খাবার দিছি, ঘাস খাইছে, ভুসি খাইছে, খুদ খাইছে, এমন কোনো ওষুধপাতি কিছু আমি খাওয়াই নাই গরুর।
এই গরুটা যখন হয়েছে এ চার গাভীর দুধ খাইছে, এই জন্যই এর নাম হচ্ছে ভাগ্যরাজ। হুম, তা এই গরুটার দাম হচ্ছে পঁচিশ লাখ, পঁচিশ লাখ দাম হচ্ছে। তা এই গরু যে নিবি, হ্যাঁ, তারে আমরা পালসার গাড়ি দেবো।
এই গরুটা ঘাস, খ্যার এবং ভুট্টো এইসব দিয়ে খাওয়া তৈরি হয়েছে। এই গরুটা ওজন প্রায় চল্লিশ মণ, তো চাচ্ছে প্রায় পঁচিশ লাখ টাকা। এগুলো যে কিনবে সে ভাগ্যবান। এবার এই গরুটার নামই ভাগ্য রাজ, ওটার নাম।
আমাদের এই মহারাজ নামক এই গরুটি কোনো ফিড জাতীয় খাদ্য দ্বারা তৈরি হয়নি। এই মহারাজ নামক এই এই গরুটি আমাদের আমাদের আমার দেখা প্রথম গরু যেটি ফিড জাতীয় খাদ্য ছাড়াই এত সুন্দর এবং এত মাসালযুক্ত হয়েছে।
বড় একটা গরু পুষিছে এবং আমি দেখতে আসছিলাম, দেখতে এসে বিশাল গরু, তিরিশ মণ ওজন, এইরকম একটা গরু আগামীতে আমরা পুষবো বলে আশা করছি।
তা জীবনদা একটা ভালো গরু পুষেছে, তা এরম গরু আমরাও পুষতে চাই। আগামী বছর এরম একটা গরু পুষবো।
আমাদেরও যতটা যত্ন করি, মানে আমার আম্মু মা আব্বু মা যতটা যত্ন করছে তার চেয়ে বেশি যত্ন করছে এই গরুটারে। যে কারণে এই গরুটা যদি বেশি দাম হয় তাহলে আব্বু মার মানে মুখে হাসি ফুটবে বললেই চলে।
না, ওইটা ভাগ্যরাজ এবং মহারাজের মতো মানে প্রান্তিক খামারের বাড়িতে আমরা গিয়েছি, সেখানে তারা তাদের দেখছি যে তারা সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে লালন পালন করছে, তাদের খাদ্য খরচটা কম হচ্ছে এবং তাদের প্রচুর পরিমাণ তাদের লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা তাদেরকে পরামর্শ দিচ্ছি দানাদার খাদ্যের পরিমাণটা কমিয়ে ঘাস খাওয়ানোর দিকে তাদেরকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে এবং সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে তারা লালন পালন করছে, সেখানে তাদের আর্থিক লাভটাও বেশি হচ্ছে।